আসসালামু আলাইকুম Rangpur বাসী, আমি এখন অবস্থান করছি কুমিল্লাতে, কুমিল্লার হাইওয়ের একটা রেস্টুরেন্টের সামনে। আমি নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা জানেন যে নোয়াখালীতে বিশুদ্ধ পানির প্রচণ্ড অভাব। আমরা বিভিন্ন মারফতে কিছু ট্যাবলেট সংগ্রহ করার চেষ্টা করেছি এবং ঢাকায় কিছু ট্যাবলেট সংগ্রহ হয়েছে এবং দেড় টনের মতো খাবার সংগ্রহ হয়েছে। এই খাবার এবং এই ট্যাবলেটগুলো সংগ্রহ করার জন্য আমি মূলত ঢাকায় যাচ্ছি। ঢাকা থেকে এগুলো নিয়ে আবার নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করব। নোয়াখালীতে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ওয়াটার ওয়াটার বিশুদ্ধ করা, মানে পানি বিশুদ্ধ করার যে ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা সবচেয়ে বেশি প্রয়োজন। এই ট্যাবলেটটা আসলে আমি একটা মানে মোহাম্মদপুরে একটা ফ্যাক্টরির খোঁজ পেয়েছি যে যেখানে এই ট্যাবলেটটা আছে। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে পাঁচ টাকা করে। আর এক এক পিস ট্যাবলেট দিয়ে দশ লিটার পানি বিশুদ্ধ করা যায়। তো আমি Rangpur এর সকল মানুষের কাছে অনুরোধ করব যে আপনারা এই যে যে ট্যাবলেটটা দরকার, এই ট্যাবলেটটা বেশি বেশি করে পাঠান এবং ভারী খাবার সামগ্রী, ভারী খাবার সামগ্রী, কারণ আসলে শুকনা খাবার দিয়ে আসলে এক বেলার ক্ষুধা নিবারণ করা সম্ভব হয়। কিছু কিছু জায়গায় পানি নামতে শুরু করেছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে আসলে রান্না হচ্ছে, এটার জন্য আসলে চাল এবং ডাল প্রয়োজন। আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা চাল ডাল কিনে পাঠান। ধন্যবাদ।